স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না। মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায়, যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন কিছু মানুষের নাম রয়েছে যারা সমাজের ধর্মপ্রাণ মানুষের মাঝে খুবই জনপ্রিয়। তেমনই একটি নাম দেলোয়ার হোসেন সাঈদী। উনিশশো চল্লিশ সালে পিরোজপুরে জন্ম নেন দেলোয়ার হোসেন সাঈদী। শুরুর দিকে ছিলেন প্রভাবশালী একজন বক্তা।
আমি বলি আমার ভাষায়, সরকারকে ভূতে ধরেছে। ভূতের পা নাকি থাকে পেছনের দিকে, সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায়।
তার কণ্ঠস্বর আর ধর্মীয় ব্যাখ্যা অনেককে মুগ্ধ করে। তাফসিরুল কোরআন বিষয়ক তার বক্তব্যগুলোতে জনস্রোত তৈরি হতো মাঠে ময়দানে। রাজনীতিতে যুক্ত হন বাংলাদেশ জামায়াতে ইসলামের মাধ্যমে। দ্রুতই তিনি দলের কেন্দ্রীয় নেতৃত্বে পৌঁছে যান। দুই হাজার এক সালে হন সংসদ সদস্য। সে সময় তাকে দেখা যায় সংসদে ইসলামী ভাবধারার পক্ষে জোরালো বক্তব্য দিতে।
ইসলামের দৃষ্টিতে সার্বভৌমত্বের মালিক জনগণ নয়, মালিক হলেন আল্লাহ রব্বুল আলামিন।
কিন্তু তার জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায় শুরু হয় দুই হাজার দশ সালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে আওয়ামী সরকার এবং সাঈদীর বিরুদ্ধে উঠে আসে উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের অভিযোগ। দুই হাজার তেরো সালে তাকে মৃত্যুদণ্ড দেন ট্রাইব্যুনাল। বাংলাদেশে এ রায়ের পর বিশাল জন আন্দোলন হয়। একদিকে শাহবাগে বিচারের সমর্থনে, অন্যদিকে বিভিন্ন স্থানে সাঈদীর মুক্তির দাবিতে আন্দোলন চলতে থাকে। অনেকের কাছে তিনি ছিলেন এক আত্মিক নেতা।
এক দরবেশ, সে একবার এক বটগাছের তলায় বসিয়া এই আয়াত পড়তেছিলেন।
তার কোরআনের ব্যাখ্যা, বক্তৃতা ও সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক তাকে একটি বিশাল ফলোয়ার বেস তৈরি করে দেয়। দুই হাজার তেইশ সালের আগস্টে তিনি মৃত্যুবরণ করেন। যদিও তার মৃত্যু নিয়ে রয়েছে নানা আলোচনা সমালোচনা।
এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল, এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে।
অনেকে মনে করেন আওয়ামী সরকার তাকে মৃত্যুর কোলে ধাবিত করে। তার মৃত্যুর পর দেখা যায় বিশাল মানুষের ঢল। তার জানাজায় অংশ নিতে ছুটে আসে লাখো লাখো মানুষ। বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জে এখনও তার ওয়াজের ভিডিও ও অডিও শুনতে দেখা যায় অনেক মানুষকে।
বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।